কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বুধবার ষোলো জুলাই দুই হাজার পঁচিশ প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। প্রথমেই বলে রাখি, আমাদের বেঙ্গল সোসাইটিতে আপনারা পরীক্ষা দিতে পারবেন। আপনারা বর্তমানে জিওগ্রাফি এবং বাংলা লিটের পরীক্ষা দিতে পারবেন। তো এখানে আপনি যে কোনো সময় অ্যাডমিট হয়ে পরীক্ষা দিতে পারবেন। এটা ভালো একটা প্রিপারেশনের জন্য আপনি ট্রাই করে দেখতে পারেন। আমাদের কস্ট খুবই কম। এছাড়া ফর্টি নাইন BCS এর জন্য আমাদের যে কার্যক্রম আছে সেইটার জন্য আমরা গ্রুপ খুলেছি হোয়াটসঅ্যাপ। এটা ফর্টি সিক্স রিটার্নের পরে শুরু হবে। সো গ্রুপে অ্যাড হয়ে থাকতে পারেন আপাতত। সো আসেন আমরা পত্রিকা নিয়ে আলোচনা শুরু করি। আজকে পত্রিকার চেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে গোপালগঞ্জে আপনার এনসিপির যেই আপনার সমাবেশ ছিল, সেখানে ধাওয়া পাল্টা ধাওয়া মারামারি অনেক কিছু হলো আর কি, বা এখনও হচ্ছে। ইন the মিন টাইমে বিবিসি বাংলা নিউজ করেছে চারজন মারা গেছে ইতিমধ্যে, চারজন, অন্তত চারজন। সো মৃত্যুর সংখ্যা বাড়তে পারে। আটটা থেকে রাত আটটা থেকে আপনার জরুরি অবস্থা জারি করা হয়েছে, একশো চুয়াল্লিশ ধারা। যাই হোক, আসেন আমরা পড়া শুরু করি। সংসদে উচ্চকক্ষ নিয়ে দলগুলো একমত হয়নি, সিদ্ধান্ত দেবে কমিশন। এখন এটা এইটা নিয়ে গতকালকে আমরা আলোচনা করতেছিলাম। দেখেন, যদি শেষ পর্যন্ত সংসদ দ্বিকক্ষ বিশিষ্ট না হয় বা উচ্চকক্ষ গঠিত হওয়ার আগ পর্যন্ত সংবিধান সংশোধন পদ্ধতি কী হবে তা নিয়ে দলগুলো একমত হয়েছে। সেক্ষেত্রে সংবিধান সংশোধনের সংসদের দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা লাগবে। ঠিক আছে, এইটা তো আবার এখনই আছে। এখন এখানে গতকালকের আপনার যে রিভিউ ছিল সেখান থেকে যদি আমরা কথা বলি, দেখেন যে এই গভর্নমেন্ট দুইটা জিনিসকে মাথায় রেখে পুরো সংস্কার সাজাচ্ছে। একটা হচ্ছে আপনার দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, আর একটা হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন। এই দুইটা যদিও আপনার আপনার দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা নিয়ে বিএনপি মোটামুটি অনেক আগে থেকেই যেন ডিসকাশনে আছে, সো বিএনপির কোনো সমস্যা নাই। আর এখন ইস্যুটা হইতেছে পিআর পদ্ধতি। যদি পিআর পদ্ধতি না হয় তাহলে আসলে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা তিন কক্ষ বিশিষ্ট আইনসভা করলে লাভ নাই। মেন ইস্যুটা হচ্ছে পিআর পদ্ধতিতে যাচ্ছেন কিনা। আমি এটা পক্ষেও না বিপক্ষেও না, আমি জাস্ট অ্যানালাইসিস করতেছি। এখন দেখেন যে পিআর পদ্ধতিতে আপনি যাবেন কি যাবেন না সেটার উপরে ডিপেন্ড করে হচ্ছে মূলত সংস্কারগুলো আগাবে। এখন আপনারা যেসব বিষয়ে আপনার ঐক্যমত্য হচ্ছেন ওগুলো হচ্ছে পিআর পদ্ধতি হওয়ার পরের বিষয়। এখন আপনি পিআর পদ্ধতি আগের বিষয়টা নিয়ে আপনি এখন একমত না, পরের বিষয়ে ঐক্যমত্য হয়ে লাভ কি? এখন পিআর না হলে তো আপনার টোটাল আপনার যে আলোচনা সেটা জিরো। হ্যাঁ, এবং আমার যেটা মনে হচ্ছে যদি পিআরটা আপনার না হয় তাহলে বর্তমানে যা আছে সেটাই থাকবে, কোনো ধরনের ডিসকাশনই হবে না, এবং জাস্ট কী হবে যে আপনার ছোটোখাটো কয়েকটা ব্যাপারে হাত দিয়ে একবার নির্বাচন দিয়ে চলে যাবে।
এবং যেটা আছে সেটা সেরকমই থাকবে। হ্যাঁ, সো আমার মনে হয় যে গভর্নমেন্ট এখানে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট খুবই একটা বাচ্চাদের মতো কাজ করতেছে। তারা সংস্কারের আশেপাশে ঘুরে করতেছে, বাট সংস্কারে হাত দিচ্ছে না, হাত দিতে পারতেছে না, বা ওদের যেই প্রসেসে ওরা আগানোর প্ল্যান করছে প্রসেসটা ঠিক না, এবং এখন পর্যন্ত তারা এটা অ্যাকনোলেজ করে চেঞ্জ করতেছে না। দেখেন, সরকারি চাকরিতে উচ্চতর গ্রেডের জটিলতা কাটছে, পূর্ণাঙ্গ রায় প্রকাশ করেছে। গভর্নমেন্ট এমপ্লয়ি যারা আছে, সব গভর্নমেন্ট এমপ্লয়ি যে খারাপ এমন না। যদি সকল হান্ড্রেড পার্সেন্ট এমপ্লয়ি খারাপ হতো তাহলে আসলে দেশই চলতো না, ঠিক আছে? এবং আপনারা দেখেন যে অনেক এমপ্লয়ি আছে যারা হচ্ছে করাপ্টেড, কিন্তু সবচেয়ে বেশি করাপ্টেড কিন্তু হচ্ছে পলিটিক্যাল পার্সনগুলো, যারা পলিটিক্স করছে। সো যারা সরাসরি সরকারের আপনার হচ্ছে সরকারি কর্মকর্তা না, এবং যারা হচ্ছে আপনার সরকারি কর্মকর্তা, মূলত ওরা প্লাস হচ্ছে পলিটিক্যাল পার্টি সবাই একসাথে ঘুষ টুস খেয়ে টাকা পাচার করছে। সো আরেকটা ইস্যু হচ্ছে আমার যেটা মনে হয় আর কি পার্সোনালি, যদিও এখানে আরও স্টাডি করতে হবে আমারও প্লাস আপনাদেরও। তো এখানে যে ফ্যাক্টটা চলে আসছে যে আমার যেটা পার্সোনালি মনে হয় যে আপনার মোটামুটি গভর্নমেন্ট এমপ্লয়ীদের স্যালারি অনেক কম। দু হাজার পনেরো সালের পে স্কেল দিয়ে আসলে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত চলে না, কারণ নিয়মই হচ্ছে পাঁচ বছর পর পর পে স্কেলটা আপডেট করতে হবে। আর প্রাইভেট সেক্টরে এখন প্রচুর স্যালারি, মানে আপনি প্রাইভেট সেক্টরে মোটামুটি আপনি যে কোনো একটা আপনার সেলস কিংবা হচ্ছে আদার জবগুলো কিংবা এনজিওতে কিংবা হচ্ছে আপনি প্রাইভেট ব্যাংকে মোটামুটি ফর্টি দিয়ে শুরু হয়। প্রাইভেট ব্যাংকে তো এমপি উপর সিক্সটি সেভেন্টি দিয়ে শুরু হচ্ছে, এক লাখ টাকাও আছে। হ্যাঁ, সো আপনার সব কিছু মিলে হচ্ছে গভর্নমেন্ট জবটারও যে ইনফ্লেশনও বাড়ছে, সব কিছু মিলে আপনার এই জবটাকে, এই বেতনটাকে ফিক্সড কাঠামোতে না রেখে এটা ফ্লোটিং সিস্টেমে আনা উচিত এবং বেতন এমন করে বাড়ানো উচিত যাতে তার ফ্যামিলি চলে যায়। এরপরে যদি করাপশন করে খুব হাইলি ওকে আপনাকে ধরে এরপরে একদম হাইলি হাই পেনাল্টি দিতে হবে। যেমন একজন প্রাইমারি স্কুলের টিচারের বেতন কত পায় ভাই? থার্টিন গ্রেড সারা জীবন, এটা কি হয় বলেন? একজন সে হয়তো বিশ বাইশ হাজার টাকা স্যালারি পায়, তো একজন ব্যক্তির ফ্যামিলি চলে বিশ বাইশ হাজার টাকা দিয়ে বর্তমান সময়ে? এইগুলো কইরাই তো দেখা যাচ্ছে ওনারা হচ্ছে কি স্কুলে পড়াচ্ছে, স্কুলে পড়ানোর পাশাপাশি প্রাইভেট পড়াচ্ছে কিংবা অন্য কাজ করতেছে, ব্যবসা করতেছে, কিছু করার নাই। এখন আপনি বলেন ভাই, তাহলে প্রাইমারিতে জয়েন করছে কেন? আপনি আপনি তো জানেন সেক্টর বাংলাদেশে ভাই এখনও তিরিশ লাখ মানুষ বেকার, চাকরি পাচ্ছে না, একটা পাইতেই হবে। সেক্ষেত্রে আপনি দশ হাজার টাকা দিলেও তো আপনি চাকরি করবেন। ডাজেন্ট মিন that হচ্ছে আপনি জবে জয়েন করছেন মানে আপনি স্যাটিসফাইড, আপনার লাইফ চলতেছে। সো আমাদের পে স্কেলগুলো হচ্ছে আর আপডেট করা উচিত, করাপশনের এগেনস্টে হচ্ছে অনেক বড় স্ট্রং স্টেপ নেওয়া উচিত যে করাপশন করলেই আপনি যেহেতু আপনি পর্যাপ্ত টাকা পাচ্ছেন, হ্যাঁ, আপনার কোনো এক্সকিউজ নেই যে আপনি চলতে পারতেছেন না, বা করাপশনের আসলে কোনো এক্সকিউজও থাকে না, একদম পানিশ করা উচিত। তবে শুধু আপনি সরকারি কর্মকর্তাদের ধরলে হবে না রে ভাই, প্রতিটা প্রাইভেট সেক্টর যেমন হচ্ছে এস আলম বলেন, এগুলো তো প্রাইভেট সেক্টরই না, সবচেয়ে বড় করাপ্টেড তো ওরাই, বা পলিটিক্যাল পার্টিগুলো। মূলত এটা একটা সম্মিলিত প্রচেষ্টা হওয়া লাগবে অ্যান্টি করাপশনটা। হ্যাঁ, এবং দুদক নিজেই হচ্ছে কিন্তু আগে করাপ্টেড ছিল, ঠিক আছে? সো সব কিছু মিলেই আপনাকে আগাইতে হবে। একটা স্পেসিফিক জোনের উপরে দিয়ে আপনার ফ্রাস্ট্রেশন কাটায় দিলে যে ব্যাপারটা সলভ হচ্ছে ওটা এরকম না।
সালেহউদ্দিন আহমেদ বলেছেন জুলাই অভ্যুত্থানকে রাষ্ট্রীয় এবং সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হবে। দেখেন যে জুলাই অভ্যুত্থানের রাষ্ট্রীয় এবং সাংবিধানিক স্বীকৃতি প্রয়োজন নাই, প্রয়োজনটা হচ্ছে ওই অভ্যুত্থানের যে ত্যাগ স্বীকার করা হয়েছে, যে কারণে স্বীকার করা হয়েছে সেটা এক্সিকিউট করা, যেমন ন্যায় বিচার এক্সিকিউট করা, অ্যান্টি করাপশন এক্সিকিউট করা, তা জনগণের ক্ষমতা এক্সিকিউট করা, গরিব মানুষ যাতে পেট ভরে খাইতে পারে সেটা এক্সিকিউট করা, টাকা পয়সা যাতে না হয়, বৈষম্য যাতে না থাকে, এইগুলো আপনি ফুলফিল করেন, অটোমেটিক্যালি হচ্ছে স্বীকৃতি পেয়ে যাবে, ঠিক আছে? কাগজের স্বীকৃতির চেয়ে প্র্যাকটিক্যাল স্বীকৃতি বেশি গুরুত্বপূর্ণ। জুলাই গণঅভ্যুত্থানের জাদুঘর স্থাপনের ব্যয় হচ্ছে একশো এগারো কোটি টাকা। আপনার এটা খুব ইমার্জেন্সিতে করে ফেলা হচ্ছে, সেই জন্য কোনো ধরনের আপনার নিলাম হচ্ছে না। তবে টাকার ব্যাপারটা যেহেতু বড়, সেহেতু এখানে তো করাপশন নয়, সেটা খেয়াল রাখতে হবে। স্থল নিম্নচাপের প্রভাবে সারা দেশে বৃষ্টিপাত বাড়ছে। দেখেন বিনা বিচারে কানু মিয়াকে ত্রিশ বছরের জেলে থাকা লাগছে, তিনি সম্প্রতি মুক্তি পেয়েছেন, এখানে তেমন কিছু নাই। পরের পেজে দেখি আমরা রাঙামাটিতে গুরুতর অসুস্থ রোগীদের চিকিৎসা নাই। শুধুমাত্র আপনার আপনার রাঙামাটি না, বিভাগীয় শহরগুলো বাদে কয়টা জায়গাতে বলেন তো গুরুতর অসুস্থ রোগীদের চিকিৎসা আছে? সিএমসি ডিএমসি দেখেন কোন কোন জায়গা থেকে মানুষ আসা লাগতেছে। পুরো বিভাগের চিটাগং বিভাগের অর্ধেক মানুষের সিএমসিতে আসতে হচ্ছে, কিছু করার নাই। আমাদের এই যে মেডিকেল সিস্টেমটা পুরো ড্যামেজড। হ্যাঁ, এবার হচ্ছে আপনি ওই যে গত হাসান জাহেদ না কি কি যেন জাহেদ না কি যেন স্বাস্থ্যমন্ত্রী বানিয়ে রাখছেন, এই ধরনের মানুষকে দিয়ে অথবা এই সেক্টরগুলো ড্যামেজ করে ফেলছে। এখন এই সেক্টর আসলে খুব মানে ভালো করে ডেভেলপ করা উচিত। এক ট্রলারে একষট্টি মণ ইলিশ বিক্রি হচ্ছে তেত্রিশ লাখ টাকায়, ভালো ইলিশ পাওয়া যাচ্ছে এবং ক্লাইমেট ভালো হলে বা ওয়েদার ভালো হলে আরও ভালো ইলিশ ধরা পড়বে আর কি। চার নম্বর পেজে দেখি আমরা সিপিপি বিবৃতি হচ্ছে বাণিজ্যের নামে যুক্তরাষ্ট্রের সঙ্গে গোপন চুক্তি চলবে না। ইউএসএ সিপিপির বক্তব্যগুলো আসলে পড়া না পড়া সেম, ওরা আসলে মানে কি বলে আগামাথা ঠিক নেই ওদের। তবে এখানে যে ব্যাপারটা চলে আসছে এটা একটু পরে আলোচনা করি, তাহলে আরেকটা নিউজ সহ আলোচনা করলে ভালো হবে আলোচনাটা। সো আমি স্কিপ করে যাচ্ছি এখন। ছয় নম্বর পেজে দেখেন এক বছর পরেও সমাজে সমাজ নারীর জন্য নিরাপত্তা তৈরি করতে পারে নাই, নারী এবং শিশুরা বর্তমানে সবচেয়ে বেশি ভালনারেবল। ভাঙা হচ্ছে সত্যজিৎ রায়ের পূর্বপুরুষদের স্মৃতিধন্য বাড়ি, রেখে দিল পারতো আর কি, এটা একদম ভেঙে ফেলার প্রয়োজন ছিল না। এছাড়া দেখি রাজধানীতে পথশিশু ধর্ষণের শিকার ওসিসিতে ভর্তি। তো এখন দেখেন এটা আমি শুধু আপনার ওয়ান স্টপ সার্ভিস ভাবছিলাম, ও এস এস অ্যান্ড ওসিসি। যে এখন ব্যাপারটা হইতেছে যে দেখেন যে আমি তো পথশিশুদের নিয়ে দুই হাজার এগারো সাল থেকে কাজ করি, এখন প্রায় চোদ্দো বছর হচ্ছে আর কি কাজ করি। আমার মোটামুটি দেখা রাস্তাঘাটে সবচেয়ে বেশি ভালনারেবল হচ্ছে যে বাচ্চাগুলো, মেয়ে বাচ্চাগুলো যারা আছে। তো এই এবং আমরা তো বাচ্চাদেরকে কাপড় চোপড় দিই ঈদে বা পূজায়, তো আমরা আমরা ট্রাই করি ম্যাক্সিমাম মেয়েদের কাপড় নিতে, কারণ একটা মেয়ের পথের লাইফটা যে কী আপনি বুঝবেন না, মানে রাত হইলে বুঝবেন না। মানে আমরা যারা কাজ করি আসলে খুবই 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 কিছু বাজে এক্সপিরিয়েন্স আছে, মানে ওদের লাইফের বাজে এক্সপিরিয়েন্সগুলো আমরা মাঝে মধ্যে শুনি দেখি।
দেখেন, নেতানিয়াহু মধ্যপ্রাচ্য সংকট নিয়ে এখানে যেটা বলা হয়েছে যে নেতানিয়াহু কিছু কিছু গোল অ্যাচিভ করতে পারছে। প্রথমত হচ্ছে ইরানে যে পারমাণবিক কর্মসূচি সেটা বিলম্বিত করা গেছে। এছাড়া হচ্ছে যুক্তরাষ্ট্র ইরানে যে কূটনৈতিক আলোচনা সেটা স্থগিত করা গেছে। সম্ভাব্য ফ্রান্স সৌদি আরবের সম্মেলন বানচাল করা গেছে। নেতানিয়াহুর আরেকটা গুরুত্বপূর্ণ অ্যাচিভমেন্ট হচ্ছে গাজা থেকে পুরা সেন্টারটা অ্যাটেনশনটা সরায় ফেলা গেছে। এছাড়া যে ইরানে আপনার হামলা চালানো গেছে, ইউএসএ কর্তৃক হামলা চালানো গেছে, এটা কিন্তু ওনার বড় একটা অ্যাচিভমেন্ট। হ্যাঁ, এটাই বলার ট্রাই করছে এখানে। ইন্টারন্যাশনাল দেখি আমরা, যুদ্ধ থামাতে পুতিনকে পঞ্চাশ দিনের সময়সীমা বেরিয়ে দিয়েছে ট্রাম্প, এবং ট্রাম্প এখনও বলতেছে যে পুতিন হত্যাকারী না, তবে মানে হত্যাকারী বলতে যাচ্ছে না, তবে তিনি একজন কঠিন মানুষ। ফিফটি ডেজের যে একটা আলটিমেটাম দেওয়া হয়েছে, আলটিমেটাম না শুনলে প্রচুর লেভেলের আপনার টেরিফ বসানোর হুমকি দিয়েছে, যদি রাশিয়াটাকে পাত্তা দিচ্ছে না। পশ্চিম তীরে ফিলিস্তিনিদের উপর হামলা তীব্র হচ্ছে। এছাড়া ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধের শর্তে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা নয় জানিয়েছে তেহরান। এখন দেখেন, বাণিজ্যের বাইরের বিষয়ে আটকে আছে দর কষাকষি। ইউএসএ আমাদের যে টেরিফ বসাইছে সেই টেরিফটা কমানোর জন্য ওরা শুধু বিজনেস ওরিয়েন্টেড না, ওরা এখন জিও পলিটিক্যাল ইস্যুটাকেও নিয়ে আসছে। যেমন ধরুন হচ্ছে যুক্তরাষ্ট্র চায় সামরিক কাজে ব্যবহৃত পণ্য সামগ্রী যাতে আমরা চীন থেকে আমদানি না করে ইউএসএ থেকে আমদানি করি, ঠিক আছে? এটা কিন্তু হচ্ছে ওই টেরিফের আলোচনা আসা উচিত না, মানে এটা সে ভিয়েতনামের সাথে দেখাচ্ছে না, যেটা আমাদের সাথে দেখাচ্ছে। এছাড়া হচ্ছে চীনের সাথে ব্যবসা কমাইতে বলতেছে। ইউএসএতে হচ্ছে আমাদের রপ্তানির প্রায় আঠেরো পার্সেন্ট ইউএসএ থেকে আসে, আর সবচেয়ে বেশি রপ্তানি পণ্যের পঁচাশি পার্সেন্টই হচ্ছে পোশাক। তাহলে এই ইউএসএ যেই কাজটা করতেছে, ওরা হচ্ছে আপনার হচ্ছে নন ডিসক্লোজার এগ্রিমেন্টের মাধ্যমে কিছু আলোচনা করতেছে, এবং ওরা জিও পলিটিক্যাল ইস্যুগুলোকে যখন আপনার টার্ন করতেছে, এটা কিন্তু আপনার সমস্যা। যেমন হচ্ছে চীনের দিকে যাতে বাংলাদেশ বেশি ঝুঁকে না যায়, অর্থাৎ ইন্দো প্যাসিফিক যে স্ট্র্যাটেজি ছিল সেইটা যদি ইউএসএ বাংলাদেশের ক্ষেত্রে যদি ইউজ করে, বাংলাদেশ একটা সাংঘাতিক ঝামেলায় পড়ে যাবে। বাংলাদেশ না পারবে টেরিফটা হজম করতে, না পারবে টেরিফটা ছেড়ে দিতে, মানে এমন একটা অবস্থা আর কি। এক বছরে দশ হাজার কোটি টাকার আপনার হচ্ছে খরচ হয়েছে আপেল এবং মালটায়, আচ্ছা, বিশাল বড় আর কি, ঠিক আছে। মালটা কিন্তু আমার অনেক পছন্দ। মুনাফার শীর্ষে মধুমতি ব্যাংক। এই পেজগুলোতে তেমন কিছু নেই, আমরা শেষ পেজে চলে যাচ্ছি। দেখেন, দেশে অর্ধেক প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষক নেই, পোস্ট হচ্ছে পঁয়ষট্টি হাজার সামথিং, পদ শূন্য হচ্ছে চৌত্রিশ হাজার something, more than fifty percent. আচ্ছা, এ হচ্ছে আজকে প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।